প্রিয় দর্শক, আইনহারা এতদিন আমারে আলাপ করা হুনছুন, আজকে আমি ক্যামেরার সামনে আইলাম কি লিগিয়া। তো এই কথাটা আইনহারা তাইন শেয়ার করাম, ভিডিওটা কেউ স্কিপ করুন না যায়, শেষ পর্যন্ত দেখবাইন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আইনহারা কিরম আছুন? আশা করি আইনহারা বালা আছুন। আইনহারার দোয়া আল্লাহর রহমতে আমরাও বালা। আজকার ভিডিওর মূল উদ্দেশ্য হইল যে আমি ক্যামেরার সামনে কি লিগা আইলাম। ক্যামেরার সামনে আওয়ার কারণ হইল, আমরার এতদিনের আশা আছিন যে ফেসবুক থেকে কোন দিন ইনকাম দিব, তে সেই আশায় মানে বই আছিলাম। তে আল্লাহর রহমতে আইনহারার ভালোবাসা সাপোর্টে তে সেই আশাটা আজকে আমরার পূরণ হইছে। ফেসবুক থেকে আমরারে কিছু টেহা ইনকাম দিছে। তে আমরা কত টেহা ইনকাম করছি, আইনহারা স্ক্রিনে লক্ষ্য করলে বুঝবার পারবেন যে কত টেহা ইনকাম করছি। আমরা এতদিনের মেহনতের ফল আজকে আমরা পাইছি, তে আমরা অনেক খুশি। ফেসবুক টিমে আমরারে দিছে, খুশি লাগতেছে মনটার মধ্যে যে আমরা ফেসবুক থেকে টেহা ইনকাম করার পাইছি। তে আমার লগে বহুত মানুষ কাম করে, আইনহারা তো দেখুনি ভিডিওর মধ্যে, নেকবর ভাই, আসাদুল ভাই, ইকামুল ভাই, আমার বাইস্তা আছে, এই যে ওয়াসিম আমার লগে আছে, তা আরো মানুষ আছে এই চ্যানেলের মধ্যে কাম করে। তারারে লইয়া হেরা আজকে 2 বছর ধরে video বানাইতাছি। তো 2 বছরে আমরা কোনো এক টিয়া ইনকাম করার পাইছি না। তে আজকে আমরা ফেসবুক টিমে কিছু টেহা আমরারে দিছে। তে কতানি খুশি হইছি, আইনহারা তো বুঝবার পাইতেই আছুন। আর আমি ক্যামেরার সামনে কি লিগা আইছি না, এই কথাটা আইনহারা তান কই। আমি সামনে আইছি না কি লিগা, এটার কারণ হইলো এতটি মানুষ লইয়া এরা কাম করি, ছোট বড় প্রায় 10-12 জন মানুষ লইয়া এরা কাম করি। আমার মনের মধ্যে একটা ডর আছে যে ফেসবুক থেকে টেহা ইনকাম করার পারি কি না। তো সেই ডরে ভয়ে মানে আমি ক্যামেরার সামনে আইছি না। ডর ভয় থাকবারই কথা, কত মানুষে কত কথাই কইছে যে আমরা viral হইবার পাইতাম না, বা আমরা ফেসবুক থেকে ইনকাম করার পাইতাম না, আমরা পাগল, আমরা পাগলামানি করতাছি, video বানাইতাছি, আমরা video বানাইতাছি না, আমরা পাগলামানি করতাছি, video থেকে কয়টা ইনকাম করছি, কয়তলা বিল্ডিং বানাইছি, কয়টা বাড়ি বানাইছি, কত মানুষে কত জাতের কথা মানে হুনে আমরা ভিডিওর মধ্যে কাম করতাছি। তো এটার লাগে মনের মধ্যে ডর ভয় আছিন যে আমরা ফেসবুক থেকে ইনকাম করার পাইয়াম না নাই, মানুষের আঙ্গই কিভাবে খারইয়াম আর টিমেরে আমি কি জবাব দেম, এই ডর ভয়ে আমি ক্যামেরার সামনে আইছি না। প্রিয় দর্শক, এখন থেকে চেষ্টা করাম ভিডিওর সামনে যাইবার লাগিয়া। আমরা যে টিমের মানুষটি আসে সবিরে লইয়া হেরা video বানাইবার চেষ্টা করাম। আইনহারার কাছে একটা অনুরোধ, আমরা video ছাড়লে ভিডিওর মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমরারে যারা যারা চিনুন তারারে কইতাছি, অহংকার না করে হেরা, ছোট ভাই বাইস্তা মনে করে হেরা আমরা একটু সাপোর্ট করবেন, আমরা যাতে সামনে আগুয়া যাবার পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।